ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, দেখতে পাচ্ছেন মুক্তি, দেখতে পাচ্ছেন মৌ খান এবং শাহানুরকে সহ অনেককেই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই একই ফ্রেমে। অভিনেতা সুব্রত, তাকেও কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি অ্যাওয়ার্ড এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আলী রাজকেও কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি অ্যাওয়ার্ডটিকে ঘিরে কিন্তু বেশ আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু সেটি অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে দেখতে পেলেন চিত্রনায়িকা আঁচল সহ অনেক তারকাকেই কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করেছেন। তো যেটি হচ্ছে 1981 সালের 29 ডিসেম্বর বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি গঠিত হয়। 42 বছরের এই সমিতির নামে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে এই পুরস্কার অনুষ্ঠানের। এই মুহূর্তে দেখতে পেলেন চিত্রনায়িকা শিল্পীকে, আবারও দেখাচ্ছি চিত্রনায়িকা আঁচলকে। তারপরে আমরা জাজ মাল্টিমিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকনকে এই মুহূর্তে দেখতে পেলাম। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে যে শুধুমাত্র যে বাংলা চলচ্চিত্র শিল্পীদেরকেই সম্মাননা প্রদর্শন করা হয়েছে বিষয়টি কিন্তু তা নয়। এখানে কিন্তু আমরা দেখেছি ছোট পর্দা বা ওয়েব ফিল্মেও যারা অভিনয় করেছেন বা যারা নির্মাণ করেছেন তারাও কিন্তু সম্মানিত হয়েছে। তো আমরা যে বিষয়টি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলা চলচ্চিত্রের পরিচালক সমিতির 42 বছর পূর্তিতে যে আয়োজনটি করেছে, যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করেছে 2022-23-এর এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আসলে কিভাবে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে এবং কারা কারা কোন কোন তারকারা উপস্থিত হয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় যে এখানে যারা আসলে এই অ্যাওয়ার্ডে যারা মনোনীত হয়েছেন তার বাইরেও কিন্তু অনেক শিল্পীদের সমাগম কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে হয়েছে। এই মুহূর্তে দেখতে পেলেন বাংলা চলচ্চিত্রের অনেক গুণী শিল্পীদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সেটি যেটি আমরা লক্ষ্য করেছি যে বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতির যিনি মহাসচিব রয়েছেন তিনি কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং তিনি কিন্তু একটি কথা বলেছেন যে আমরা যে ধারাটি শুরু করেছি সেটি যদি কন্টিনিউ হয় হয়তোবা আমাদের শেষে আজকের এই প্রচেষ্টা, আজকের এই কষ্টটি অনেকটাই আসলে সার্থক হয়ে উঠবে। আরেকটি বিষয় আমি ব্যক্তিগতভাবে যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে ছোট পর্দা, বড় পর্দা কিংবা যেটি যদি বলতে চাই যে নাটক, টেলিভিশন বা সিনেমার সকলের সমষ্টিগতভাবেই কিন্তু আজকের এই সুন্দর এই আয়োজনটি ছিল এবং এই আয়োজনে যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেরা পারফর্ম করেছেন তারা কিন্তু ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে কিন্তু তারা পারফর্মটি করেছেন এবং এই অনুষ্ঠানকে সার্থক করেছেন। তো ভিউয়ার্স, আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কারা কারা আসলে এই আনুষ্ঠানিকতার মধ্যে উপস্থিত হয়েছেন, কিভাবে উদযাপিত হয়েছে সেই সকল তথ্য নিয়ে কিন্তু আমি এই ভিডিও চিত্রটি সাজিয়েছি। তো বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতি অ্যাওয়ার্ড এই যে যারা আসলে এর পিছনে যারা অনেক বড় অবদান রেখেছে স্বপ্নধরা, তারা কিন্তু এই অ্যাওয়ার্ডটির অনেক বড় অবদান রেখেছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা রুজিনাকে দেখতে পাচ্ছি, চিত্রনায়িকা একাকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওয়াজিদ আলী সুমন, তিনি বাংলা চলচ্চিত্রের খুবই গুণী একজন নির্মাতা। তাকেও বেশ উৎফুল্ল আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, কারণ আমরা বরাবরই দেখেছি মেরিল প্রথম আলোর পুরস্কার, আমরা দেখেছি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এরকম অনেক ধরনের পুরস্কারই কিন্তু রয়েছে, যেগুলো প্রতি বছরে এই উদযাপিত হয়ে থাকে। তো এটি কিন্তু ২০২৪-এ নতুন একটি রেকর্ড তৈরি করেছে বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতি, যে তারা নতুন করে একটি ধারা চালু করেছেন যে শিল্পী কলাকুশলী থেকে শুরু করে সকলকে আসলে সম্মানিত করা, আরও কাজের ব্যাপারে ইন্সপায়ার করা। তো এই বিষয়টি আশা করি বাংলা চলচ্চিত্রের একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। যারা পুরস্কৃত হয়েছে তারা তো এমনি খুশি, আর যারা পুরস্কৃত হয়নি কিংবা এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে বা তারা পরিপূর্ণভাবে বাংলা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত রয়েছে, তারা আরও বেশি ইন্সপায়ার হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা কিন্তু আমরা করছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি নিয়ে কিংবা বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতির এই অ্যাওয়ার্ড ২০২২-২৩-এর এই আয়োজনটি নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি একটি কথাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার দেখাদেখির পাশাপাশি যেন সকলেই আসলে এই বাংলা চলচ্চিত্রের এই সমৃদ্ধশালী করার ক্ষেত্রে যে কার্যক্রমটি শুরু হয়েছে সেটি যেন আরও বেশি দূর এগিয়ে যায়, সেই বিষয়ে আপনারা সহযোগিতা করবেন। আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আমাদের সঙ্গে থাকুন, এমনটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।